বিহার বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরই বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাসে মাততে দেখা যায় বিজেপির নেতা কর্মীদের। সেই মতো শীতলকুচির গোসাইরহাটেও এক বিজয় মিছিলের আয়োজন করা হয়েছিল। বিজেপির তরফে কিন্তু সেই মিছিল আটকে দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এরপরই এসআইআর এর বিরুদ্ধেও এলাকায় প্রতিবাদ মিছিল সংগঠিত করে তৃণমূল। ঘটনায় উত্তেজনা ছড়ালে বিজেপি কর্মীরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। আর তখনই শীতলকুচি ছ নম্বর মণ্ডলের মণ্ডল সম্পাদক ভবেশ বিশ্বাস এবং অপর এক কর্মকর্তাকে বাইক থেকে নামিয়ে তৃণমূলের দলীয় কার্যালয়ে নিয়ে গিয়ে মারধর করা হয় বলে অভিযোগ বিজেপির। ঘটনায় ভবেশ বিশ্বাস গুরুতর আহত হন। এরপর তাকে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং তারপর কোচবিহারে নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে তিনি কোচবিহারে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং সেখানে তার চিকিৎসা চলছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মারধরের অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূল নেতৃত্বের দাবি, তৃণমূলের পার্টি অফিসের সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন সেখানে থাকা তৃণমূল কর্মীদের দেখে ভয় পেয়ে বাইক থেকে পড়ে গিয়ে আহত হন। এরপর তৃণমূল কর্মীরা উদ্ধার করে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। মারধরের অভিযোগ ভিত্তিহীন।
আপনারা জানেন, আজকে ভারতীয় জনতা পার্টি বিহারে যেভাবে সাফল্য অর্জন করলো, দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে এক তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি আবার বিহারে পুনঃ সরকার গঠন করতে চলছে এনডিএ। মোদিজির উন্নয়ন, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের উন্নয়ন, ডাবল ইঞ্জিনের সরকার, সেই ডাবল ইঞ্জিনের সরকারের সাফল্য বিহারবাসী এতদিন থেকে দেখেছে, তার ফল আজকে আমরা আরও হাতে হাতে পেলাম। সেই উপলক্ষে আজকে শীতলকুচি বিধানসভার গোসাইরহাট অঞ্চলে আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীরা সংঘবদ্ধ হয়ে আনন্দ উল্লাস বিজয় মিছিল করার মানসিকতা নিয়ে সেখানে উপস্থিত ছিল এবং আমরা ভাবছিলাম ছোট্ট করে মিছিল করার পরে আমরা মিষ্টিমুখ করব, কিন্তু দুঃখের বিষয় সেখানে তৃণমূল কংগ্রেসের জঘন্য রাজনীতি, সন্ত্রাসবাদী রাজনীতি, সেখানে আমাদের এই মিছিলকে পুলিশ প্রথমে বাধা দেয়, তারপরে তৃণমূলরা মিছিল করে আমাদের লাঠিসোঁটা নিয়ে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করে। সেই সময় পুলিশের হস্তক্ষেপের উভয় পক্ষের সংঘর্ষ থেকে বিরতি থাকি। কিন্তু যখন আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় ছন্নভন্ন হয়ে বাড়ি যাওয়ার দিকে ছিল, সেই সময় সেই মুহূর্তে আমাদের ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা পঙ্কজ সাহা এবং লালবাজার অঞ্চলে আমাদের মণ্ডলের সম্পাদক ভবেশ বিশ্বাসকে বাইক থেকে নামিয়ে যেভাবে ভবেশ বিশ্বাসকে মারধর করা হয় এবং পার্টি অফিসের মধ্যে ঢুকিয়ে, এটা লজ্জাজনক ঘটনা। আমরা এর ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই মুহূর্তে ভবেশ বিশ্বাসকে দেখতে আমরা মাথা কোচবিহার সদর হসপিটাল, যে কুচবিহার এনজেএম মেডিকেল কলেজে আমরা আছি এবং আমরা ভবেশ বিশ্বাসের শারীরিক খবর নিলাম, যথেষ্ট সংকটজনক অবস্থা আছে। আমরা চাইছি দ্রুত সুস্থ হোক ভবেশ বিশ্বাস এবং কালকের থেকে আমরা হয়তো প্রশাসনিকভাবে এর বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করব। এখনও পর্যন্ত আইসিইউতেই আছে, ওনার মাথায় সিটি স্ক্যান হয়তো করতে হবে। ডাক্তারবাবুদের সঙ্গে আমাদের কথা হলো, ডাক্তারবাবু বললো যে না, সিটি স্ক্যান করতে হবে এবং চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা না গেলে ওনারা কিছু বলতে পারছে না। এই অবস্থায় ভবেশ বিশ্বাসকে দেখে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আমি কনকচন্দ্র বর্মন, শীতলকুচি বিধানসভার কো কনভেনার এবং জেলা কমিটির সদস্য হিসেবে আছি।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শীতলকুচি গোসাইরহাট বাজারে, সেই বাজারে আছে আজকে আমাদের একটা বিজয় একটা উৎসব ছিল। নিজেদের মধ্যে কর্মীরা আমরা মিষ্টি বিতরণ, একটু আমরা আনন্দ উল্লাস, বিহারের যে রেজাল্ট, যে অভূ অভূতপূর্ব রেজাল্ট হয়েছিল, তার জন্য আমাদের কর্মীরা, আমরা কার্যকর্তারা একসাথে আমরা হয়েছিলাম। তো সেখানে আমাদের সমস্ত কিছু শান্তিপূর্ণভাবেই হয়ে গেল, মিছিল সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে শেষ হলো। হওয়ার পরে কার্যকর্তারা বাড়ি যাওয়ার সময় আমাদের লালবাজারের ভবেশ বিশ্বাস, যে ছয় নং মণ্ডলের মণ্ডল সেক্রেটারি, সে ভবেশ বিশ্বাসকে তৃণমূলের হারমাদরা তারা হচ্ছে পার্টি অফিসে নিয়ে গিয়ে তাকে বেধড়কভাবে হচ্ছে মারধর করে, তার উপরে প্রচণ্ডভাবে আক্রমণ চালায়, মাথায় তার প্রচণ্ড আঘাত পেয়েছে। এখন তাকে দেখার জন্যই আমরা হাসপাতালে আসলাম। মুরারি কৃষ্ণ রায়, জেলা সম্পাদক, বিজেপি কোচবিহার।
এটা একদম একদম মানে মিথ্যে কথা। তার কারণ ওই আমাদের পার্টি অফিসের ওখান দিয়ে যাচ্ছিল, গোটালহাটের যে পার্টি অফিসটা যেখানে আমাদের মিছিল করে ওখানে লোকজন লোকজন ওখানে দাঁড়ানো ছিল, পার্টি অফিসে ভর্তি ছিল, ওই ওই রাস্তা দিয়ে কলাহাটির পাশ দিয়ে যাচ্ছিল।
হুম।
তৃণমূলের লোকদের দেখে ওই যে গাড়ি চালাচ্ছিল ভয় পেয়ে ও ওখান থেকে বাইক থেকে পড়ে গেছে। এটাই হলো বাস্তব সত্য। ওই রাস্তাতে দিয়ে পার্টির বা পার্টি অফিসের পাশ দিয়ে একটা রাস্তা আছে কলাহাটির, বাইক নিয়ে যাচ্ছিল ওরা দুজন, যে গাড়ি চালাচ্ছিল সে ওই লোকজন দেখে ভয় পেয়ে গেছে, ওই পেছনের লোকটা পড়ে গেছে।
আচ্ছা।
আমাদেরই আমাদের তৃণমূলের লোকরাই পরে ওকে হসপিটালে নিয়ে গিয়ে বাড়ির লোকের হাতে তুলে দিয়েছে, ট্রিটমেন্ট, প্রাথমিক ট্রিটমেন্ট করে। না না না, একদম না।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.